যেই সবুজ খানকে নিয়ে এক দল কুচক্রী বাহিনী সবুজ খানকে নিয়ে ষড়যন্ত্র কিংবা মিথ্যা অপপ্রচার চালিয়েছিল যে শাকিব খানের কাছ থেকে সবুজ খান এখন দূরে, শাকিব খানের সাথে সবুজ খানের আর কোনো সম্পর্ক নাই, নতুন কোনো সিনেমা আসলে সবুজ খানকে সেই সিনেমায় নেয় না মেকআপ ম্যান হিসেবে। এক কথায় শাকিব খানের সাথে সবুজ খানের সম্পর্ক শেষ, একেবারে ফিনিশ, সবুজ খান আউট। ভাই, এই স্বপ্নগুলো যারা দেখেছিল তাদেরকে এবার সবুজ খান দেখিয়ে দিল, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে হ্যাঁ, বিশ্বাসটা কতটুকু আছে সবুজ খানের উপরে আমাদের মেগাস্টার শাকিব খানের। আজকে সবুজ খান, আমি যদি ভুল না করি, তার ক্যারিয়ারে দীর্ঘ 20 থেকে 22 বছর শাকিব ভাইয়ের সাথে পার করছে। আর এই 20 থেকে 22 বছরের জার্নিটা সবুজ ভাইয়ের পুরোপুরি প্যাকেজ হয়ে রেডি হয়ে এসে কিন্তু না, এই সবুজ ভাই, এই সবুজ খান শাকিব ভাইয়ের সাথে থেকেই এই মেকআপের সব কিছু শিখেছে। shakib khan ভাই এই সবুজ খানকে পেলে পুষে কাজ শিখিয়ে কিভাবে আরো অ্যাডভান্স করা যাবে, কিভাবে আরো কমার্শিয়াল সিনেমায় ভালো ভালো মেকআপ করতে হবে, কিভাবে সাজটা সুন্দর হবে, এটা শাকিব ভাই সবুজ খানকে শিখিয়ে দিয়েছে। সেই জায়গা থেকে যখন সবুজ খানকে নিয়ে একটা দল, অর্থাৎ শাকিব খানের যারা শত্রু ছিল, তারা যে একটা রটনা রটালো যে হ্যাঁ, শাকিব ভাইয়ের কাছ থেকে সবুজ ভাই আর নাই, আউট, সম্পর্ক শেষ। কিন্তু শাকিব ভাই সবুজ খানকে এতটাই বিশ্বাস করে, সবুজ খান শাকিব ভাইয়ের কাছে এতটাই বিশ্বস্ত একজন মানুষ। আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দেই। মনে করেন বলিউডের একটা মেকআপ ম্যান আসলো। এখন ওই বলিউডের মেকআপ ম্যান শাকিব ভাইয়ের কাছে যেতে হলে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, শাকিব ভাইয়ের কাছ থেকে অনুমতি নিতে হবে। হুট করেই সেই বলিউডের মেকআপ ম্যান শাকিব ভাইয়ের মেকআপ রুমে ঢুকতে পারবে না, কিংবা শাকিব ভাইয়ের রুমে ঢুকতে পারবে না, একান্তই শাকিব খানের কাছে যেতে পারবে না। কিন্তু এই সবুজ খানের বেলাতে ভিন্ন, সবুজ খানের বেলাতে ভিন্ন। সবুজ ভাইয়ের শাকিব ভাইয়ের কাছে যেতে কোনো অনুমতি লাগে না, শাকিব ভাইয়ের কাছে তিনি এমনিতেই যেতে পারে, হুট করে গিয়ে তার মাথায় হাত দিতে পারে। বুঝতে পেরেছেন? এগুলো আসলে অন্তরের একটা টান, হৃদয়ের একটা ভালোবাসা, একটা বিশ্বাস। শাকিব ভাই জানে হ্যাঁ, সবুজ খান এখানে আসা মানে আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো টেনশন নাই, সবুজ একাই সবকিছু ম্যানেজ করবে, একাই সবকিছু দেখবে। বরাবর আপনাদেরকে আমি আরো একটা কথা বলি, করোনার সময় শাকিব ভাইয়ের পাশে এই সবুজ খানই ছিল। শাকিব ভাই তাকে কতটুকু বিশ্বাস করে দেখেন, মুখে মাস্ক পরে সবুজ ভাইকে দিয়ে করোনার সময় শাকিব ভাই অনুদান দিয়েছে। দুনিয়া যখন অচল সেই সময়টাতে সবুজ ভাই মাস্ক পরে রাস্তায় রাস্তায় অনুদান দিয়েছে, মানুষদেরকে খাবার দিয়েছে। কিন্তু সবুজ ভাই একটা বারও তার ক্রেডিট নেয়নি। তিনি শাকিব ভাইয়ের ক্রেডিটেই তিনি বলেছে যে হ্যাঁ বস আমাকে বলতে নিষেধ করেছে। ঠিক এই জায়গাতে সবুজ ভাই এত দূর পর্যন্ত আসার পরেও তিনি যে শাকিব ভাইয়ের সাথে দেশ বিদেশে ঘুরে বেরিয়েছে, বড় বড় সিনেমায় কাজ করেছে, একটা শিকারের কথা মনে করে দেখেন সেই সিনেমায় শাকিব ভাইয়ের লুকটা কি দিয়েছিল, এটা সবুজ খানের মেকআপ থেকে হয়েছিল। ঠিক সেই সূত্র থেকে আজকে কমার্শিয়াল সিনেমায় শাকিব ভাইয়ের সাথে যাত্রাটা, এই পথটা এতটা মসৃণ ছিল না, এই পথটা মসৃণ করে দিয়েছে শাকিব ভাই নিজে। সবুজ খানের উপরে এই বিশ্বাসের জায়গা থেকেই সবুজ খানকে আজকে নিজের কাছে রেখেছে, নিজের ভাই বলে ছোট ভাই হিসেবে বুকে জড়িয়ে নিয়েছে। সেই জায়গা থেকে সবুজ খান ভাই কখনোই শাকিব ভাইয়ের সাথে বেইমানি করে না, কিংবা এমন কিছু সবুজ খানের ভেতরে পায়নি shakib khan. ঠিক একটা কথা না বললেই নয়, সবুজ খান শাকিব ভাইয়ের এতটাই কাছের একজন মানুষ, শাকিব ভাই সবকিছু সবুজ ভাইয়ের উপরে নির্দ্বিধায় ছেড়ে দিতে পারে। এটাই হচ্ছে বিশ্বাস। এই ভিডিওটা করার পেছনে একটাই কারণ যে সবুজ ভাই এখনো শাকিব খানের কাছে রয়েছে এবং আগের মতোই সম্পর্ক রয়েছে। এখানে কোনো ফাটল ধরা কিংবা সবুজ খান শাকিব খানের সিনেমায় কাজ করতে পারে না কিংবা সবুজকে বাদ দেওয়া হয়েছে, এগুলো যারা ছড়িয়েছিল তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা আসলে ভুলভাবে সবুজ ভাইকে হিংসাত্মকভাবে কাছ থেকে সরানোর জন্য এই যে মিথ্যাগুলা, অপপ্রচারগুলা ছড়িয়েছিল। দিন শেষে সবুজ খান ভাই এই অস্তিত্ব কিংবা এই যে লড়াই, নিজের যে একটা নিজেকে যে প্রমাণ করা, এগুলো সবুজ খান কখনোই বলতে চায় না, কোনো টিভি মিডিয়া কোনো সাক্ষাৎকারেও বলতে চায় না। তিনি নিজেই বলে যে হ্যাঁ, এর পেছনে সম্পূর্ণ ক্রেডিটটা shakib khan ভাইয়ের। shakib khan ভাই আমাকে পেলে পুষে ছোটবেলা থেকে আমাকে সিনেমায় নিয়ে এসেছে, আমাকে আজকে মেকআপ ম্যান তৈরি করেছে। এই ক্রেডিটটা সবুজ খান নিজেও নিতে চায় না, এই ক্রেডিটটা পুরোটাই shakib khan ভাইয়ের। তো এরপরেও কি আপনারা বলবেন সবুজ ভাইকে, সবুজ খানকে নিয়ে যে শাকিব খানের সাথে সম্পর্ক নাই? বলবেন? এগুলো যারা বলছে পুরোটাই মিথ্যা কথা, কিংবা হিংসাত্মকভাবে কিংবা জলাজলি যেটাই বলেন, সবুজ খানের উপরে হিংসাত্মকভাবে এগুলো অপপ্রচারগুলো চালিয়েছে। তো আজকের ভিডিওটা এই জন্যই করা যে সকলের ভুলটা ভাঙাতে হবে কিংবা জানতে হবে যে শাকিব খানের কাছে একমাত্রই মানুষ, বিশ্বস্ত মানুষ এই সবুজ খান। ভালো থাকবেন সবাই।